तो चलिए शुरू करते हैं।
Hello everyone, welcome back to my channel World of Shyamasree. আমার এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ফাইনালি তোমাদের সাথে আমি গুড নিউজটা শেয়ার করতে চলেছি, বাট একটা Good News আছে আর দুটো bad news আছে। তো যাই হোক, প্রথমে ব্যাড নিউজগুলো শেয়ার করি। সেটা হচ্ছে যে আমি আমার ফার্স্ট ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি কি কি Fish নিয়েছিলাম। সেখানে আরেকটা Fish ছিল যেটা হচ্ছে মেল বেট্টা Fish. আমি সেটা নিতেই গিয়েছিলাম। তারপরে তোমরা যারা দেখেছো আমার ব্লগ তারা জানবে কত কিছু আমি নিয়ে ফেলেছি। তো যার জন্য গিয়েছিলাম, যাকে আনতে গিয়েছিলাম সে নেই, তো দুদিন হলো মারা গেছে। আমার কিছু ভুলের জন্য বেট্টা ফিশটা মারা গেছে। আমি ভেবেছিলাম যে আমার কাছে ফিমেল আগে থেকে ছিল, তো মেল বেট্টা ফিশটার আমি মেল আর ফিমেল দুজনের আমি Breeding setup বানাবো, পেয়ার করাবো, কিন্তু সেটা তো মারা গেল, তো সেটা আর হলো না। আর আরেকটা bad news, সেটা হচ্ছে যে আমি দেখাচ্ছি এই মাইকটা আমি ইউজ করেছিলাম আমার ফার্স্ট ব্লগে। নর্মালি আমি আমার মিনি ভ্লগে শর্টসে মাইক ইউজ করি না, বাট লং ভ্লগে মাইক ইউজ করাটা উচিত। বাট আমি এটা একবারই ইউজ করতে পেরেছি, তারপরে এটা খারাপ হয়ে গেছে। আর এটার রিসিভারটা খারাপ হয়ে গেছে। এই হচ্ছে মাইকটা, এই হচ্ছে মাইক। রিসিভারের যদি অবস্থা দেখো তোমরা, এই হচ্ছে রিসিভার, ঠিক আছে, মানে চুরমার হয়ে গেছে। এটা মাঝখানে থাকে, আর এই যে এই জিনিসটা এটাই খারাপ হয়ে গেছে। মাইক আমার ঠিক আছে, বাট রিসিভার যেহেতু খারাপ হয়ে গেছে সেই কারণে কাজ করছে না। তো মাইকটা আমার গেল, আমার টাকাও গেল। তো যাই হোক, এগুলো তো হতেই থাকে। তোমাদের সাথে আমি শেয়ার করি যে গুড নিউজটা, যেটার জন্য আমি এত দিন ধরে ওয়েট করেছি, তোমরাও হয়তো ওয়েট করেছো যারা যারা আমার ভিডিও দেখেছো। তো তোমাদের সাথে ফাইনালি গুড নিউজটা শেয়ার করতে চলেছি। আমি গোরামি ফিশের Breeding setup বানিয়েছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। যারা দেখোনি ঝটপট গিয়ে চ্যানেলে গিয়ে শর্ট ভিডিওতে দেখে নাও তোমরা। আর কতগুলো ডিম দিয়েছিল সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করেছি। অজস্র ডিম দিয়েছিল, কিন্তু অতগুলো বেবি হয়নি, জানি না কেন। শুধুমাত্র 9টা বেবি হয়েছিল, তার মধ্যেও দুটো বেবি মারা গেছে, এখন 7টা বেবি রয়েছে। আর আমি প্রচণ্ড এক্সাইটেড, আমি তো অপেক্ষাই করতে পারছি না যে ওরা আরেকটু বড় হলে ওদের ফাইনাল লুক কেমন হবে দেখতে ওরা, সেটা দেখার জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড। তোমরাও হয়তো এক্সাইটেড ওদের বেবিগুলোকে দেখার জন্য।
7টাই বেবি হয়েছে, অনেকগুলো হয়নি, বাট এটাই আমার কাছে অনেক বড়। আমি তোমাদের সাথে শেয়ার করছি বেবিগুলো। তোমরা যারা আমার ফার্স্ট ব্লগটা দেখেছো তারা জেনে থাকবে যে এটা কোন অ্যাকুরিয়াম। হ্যাঁ, এটা হচ্ছে আমার সেই বেট্টা ফিশের অ্যাকুরিয়াম, যেখানে মাঝখানে পার্টিশন ছিল, এক সাইডে মেল ছিল, এক সাইডে ফিমেল ছিল। তো এটা হচ্ছে সেই অ্যাকুরিয়াম। আর আমি আমার শর্ট ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে ওদের যে Breeding setup টা বানিয়েছিলাম ওটা একটা বড় গামলার মধ্যে। তো এখন বলবে যে সেই বড় গামলা থেকে এখানে কি করে আনলে? তো ব্যাপার হচ্ছে যে আমি ফিমেলটা যখন ডিম দিয়েছিল আমি তখনই ফিমেলটাকে ডিম দেওয়ার পরে আমি ফিমেলটাকে তুলে নিয়েছিলাম। মেলটা অনেক দিন অবধি ছিল। আর বেবিসগুলো যখন ভিজিবল হয়ে গেছিলো, যখন একটু দেখা যাচ্ছিলো ভালো করে, তখন আমি এদেরকে সেপারেট করি। আমার মেল যে গোড়ামিটা ছিল তাকে অ্যাকোরিয়ামে ফেরত রেখে দিই, আর চামচে করে অনেক কেয়ারফুলি ওই ছাঁকনির মধ্যে ছেঁকে ছেঁকে এক একটা করে তুলে আমি আমার এই অ্যাকোরিয়ামে রেখেছি। এই অ্যাকোরিয়ামটা আমার মনে হয়েছে যে একদম পারফেক্ট এই বেবিসগুলোকে রাখার জন্য। এরা এতটাই ছোট, তো সেই ক্ষেত্রে এটা একদম পারফেক্ট। তো সেই জন্য আমি ওই অত বড় গামলা থেকে এদেরকে ট্রান্সফার করে এখানে এনেছি। চলো তোমরা দেখে নাও লুকটা যে কেমন বেবিসগুলো হয়েছে। এই যে বেবিসগুলো কতটা ছোট দেখো, এদের এজ হবে প্রায় 10 থেকে 12 দিন মতন এজ হবে। এখানে 7টা বেবি আছে, নিচে ওপরে সব আছে, তো এতটা তো আমি দেখাতে পারবো না তোমাদের, একদম ছোট্ট ছোট্ট। এই দেখো, ক্যামেরাতে অতটা ক্লিয়ার আসে না, আমি চেষ্টা করছি তবুও একটু ক্লিয়ার দেখানোর জন্য। এই দেখো কতটা কিউট লাগছে দেখতে, দেখো, আর কতটা ছোট। এখানে একটা আছে, ওখানে একটা আছে, 7টা বেবি আছে এর মধ্যে। এই যে, এই যে, এই দেখো, ক্যামেরাতে কতটা আসছে আমি জানি না, তোমরা আদৌ দেখতে পারছো কি না। এই দেখো ক্লিয়ার এসেছে? এত ছোট। এদের এজ হবে তোমার 10 থেকে 12 দিন মতন। এরা এখনো বড় হয়নি সেইভাবে। আর হচ্ছে এই লাইটটা তোমরা জানো, এটা হচ্ছে আমার এই বড় অ্যাকোরিয়ামের লাইট, বাট আমি এইখানে রেখেছি কারণ এদের হিট দেওয়ার জন্য, একটু জলটা যাতে গরম হয় সেই কারণে।
তো আমি যতটা পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করলাম বেবিসগুলোকে। ওরা এতটা ছোট যে ওদের সেইভাবে আমি একদম জুম করে ক্লিয়ারভাবে আমি দেখাতে পারছি না। আশা করব যে আরেকটু বড় হয়ে গেলে তোমরা ক্লিয়ার ওদের দেখতে পারবে। আমি তো প্রচণ্ড এক্সাইটেড ওদের ফাইনাল লুকটা দেখার জন্য, যে ওরা বড় হলে কেমন হবে দেখতে। আর আরেকটা মেইন ব্যাপার হচ্ছে যে ওদের আমি কি খাওয়াচ্ছি। ওদের 10 থেকে 11 দিন কি 12 দিন মতন বয়স হবে, তো ওদের আমি এই এতদিন ধরে কি খাইয়ে এসেছি। তো ওদের আমি খাওয়াই এই ক্যাপসুলটা। এটা মাঝখান থেকে, ক্যাপসুলটা না মাঝখান থেকে খোলা যায়, ঠিক আছে, এই মাঝখান থেকে খোলা যায়। এর মাঝখানে রয়েছে অসংখ্য কিছু বালির মতন ছোট ছোট ডিম রয়েছে। তো এই ক্যাপসুলটা কি করতে হয়, এটা আমার পার পিস 20 টাকা করে পড়েছে। আমি এ কটাই নিয়েছিলাম, শেষ হয়ে গেছে, এখন একটাই রয়েছে, আবার নিতে হবে। তো এটা একটা জলের মধ্যে, একটা বোতলে জলের মধ্যে কিছুটা নুন মিশিয়ে ক্যাপসুলটা খুলে ওই ডিমগুলো ঢেলে দিতে হবে জলের মধ্যে। আর নুনটা অবশ্যই দিতে হবে, কারণ নুন ছাড়া এটা হ্যাচ হবে না, এর ভিতরে যে ডিমগুলো রয়েছে সেটা হ্যাচ হবে না। 24 ঘন্টা পরে এই ডিমগুলো হ্যাচ হয়ে গেলে ছোট ছোট পোকায় পরিণত হয়, একদম ছোট ছোট পোকা। আর এই ডিমগুলো পুরোপুরি হ্যাচ হয়ে গেলে আমি এই যে এটা করে জলের ভিতরে এইভাবে করে ড্রপ তুলে তুলে ওদের খেতে দিই, কারণ ওরা এতটাই ছোট যে জলে যদি কোনোভাবে বেশি ধাক্কা লাগে বা কোনো কিছু, ওরা সহ্য করতে পারবে না, হয়তো মারা যাবে। সেই কারণে আমি এটা ইউজ করি, ড্রপ করে আমি দিই, দুবার দিই, দুবার তিনবার এভাবে দিই আমি দিনে। তো এই যে এটা হচ্ছে আমার অ্যাকুরিয়ামে যে ফিশগুলো রয়েছে, বড় Fish, সেটার খাবার। কখনো কখনো আমার যদি ওটা হ্যাচ না হয়, এবার ওটা হ্যাচ হতে 24 ঘন্টা লাগে, 24 ঘন্টা তো আমি ওদের না খাইয়ে রাখতে পারবো না, তো এটা আমি কখনো কখনো ওদের দিই। এবার এটা তো শক্ত, এটা আমি ওদের কিভাবে খাওয়াই, একটা চামচের মধ্যে কিছুটা জল নিয়ে এটা কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখি, এটা একটু নরম হয়ে যায়, প্রপার নরম হয়ে গেলে আমি এটা হাতে এভাবে পেস্ট করে জলের মধ্যে আমি সেটা দিয়ে দিই। তো ওরা যেহেতু অনেকটাই ছোট, ওরা সেইভাবে বড় মাছগুলো যেভাবে খায় ওরা তো খেতে পারবে না। তো আপাতত এই দুটো জিনিসই ওদের খাওয়াই। এটা আমি খুব কম দিই, খুবই কম দিই, আমি এটাই খাওয়াই, এটাই স্পেশালি বেবিদের জন্য এটাই আমি খাওয়াই। আমি এই ক্যাপসুলটা কিভাবে হ্যাচ করতে দিয়েছি সেটাও তোমাদের আমি দেখাই। এই যে এটা নর্মাল একটা বটল, এটার আমি ওপরেরটা কেটে দিয়েছি, কারণ এটাতে হ্যাচ করতে দিলে না তোমাদের এই ঢাকনাটা লাগালে চলবে না, এটা ওপরে এরকম ফাঁকা থাকবে, ফাঁকা থাকবে ওপরে। আর এইখানে কিছুটা নুন দিয়ে আমি সেই ক্যাপসুলের যে ছোট ছোট ডিমগুলো সেটার মধ্যে ঢেলে দিয়েছি। 24 ঘন্টা লাগবে এটা হ্যাচ হতে। 24 ঘন্টা পরে সেইগুলো পোকায়, ছোট ছোট পোকায় পরিণত হলে আমি এই বেবিসগুলোকে খেতে দিব।
সো এই ছিল আমার আজকের ভিডিও গাইজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর আমার এই ছোট্ট ছোট্ট গোরামি ফিশের বেবিসগুলোর জন্য একটা লাইক তো হয়েই যাক। আর তোমরা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাও যে তোমরা কি এরকম আমার মতোই অ্যাকুরিয়ামে Fish রাখতে পছন্দ করো, মাছ পুষতে ভালোবাসো, তোমাদের কাছে কি কি মাছ আছে আমাকে কমেন্ট করে জানাও। আর এরা একটু বড় হয়ে গেলে তোমাদের সাথে আমি আবার ভিডিও শেয়ার করবো, এদের ফাইনাল লুক শেয়ার করবো। তো আমি তো প্রচণ্ড এক্সাইটেড, আমি অপেক্ষায় রয়েছি, তোমরাও আমার সাথে অপেক্ষায় থাকো। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি একটা অন্য ভিডিওতে দেখা করব। আজকের মতো এতটুকুই। শেষে তোমাদেরকে একটাই কথা বলবো যে আমার এই নতুন ইউটিউব জার্নিতে তোমরা কিন্তু পাশে থেকো, কারণ তোমরাই যদি পাশে না থাকো তাহলে তো আমার এই জার্নিটাই ব্যর্থ, তাই না? তো আমি আশা করি যে তোমাদের পাশে পাবো। আমার এই নতুন পথ চলাতে তোমরা আমার ফ্যামিলি মেম্বার্স হয়ে আমার পাশে থাকবে, সাপোর্ট করবে, ভালোবাসবে, শুধু এইটুকুই চাওয়া, আর কিচ্ছু না, বিশ্বাস করো। তো তোমরা শুধু পাশে থেকো, সঙ্গে থেকো। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।